গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো সকালে আমার সমস্ত কাজ হয়ে গেছে, দেখো স্নানও হয়ে গেছে। আর এই দেখো চা নিয়েছি, আর চা মুড়ি, একটু চা মুড়ি খাচ্ছি সকালে, একটু খা টিফিন। তোমার দাদাভাই খাচ্ছে ওটস, দেখো ও নিজে নিজেই বানিয়েছে, কিছুই না, খালি লবণ দিয়ে। তো খেতে খুব একটা ভালো লাগছে না,
আমার ভালো লাগছে।
ছেলেরও ভালো লাগছে, বাবারও ভালো লাগছে, আমার ভালো লাগছে না। তো যাই হোক, আজকে একটু বেড়াতে যাবো মায়ের বাড়িতে, অনেকদিন যাই না, হয়ে গেল প্রায় এক দু মাস যাই না।
হয়ে গেছে।
তো বুঝতেই পারছো কাছে, কিন্তু তবু যাওয়া হয় না, ছেলের পড়াশোনা থাকে, ছেলের আঁকা, ছেলের স্কুল, ছেলের প্রাইভেট, ওই জন্য যাওয়া হয় না। তো আজকে ছেলের পরীক্ষা হয়ে গেল, দুদিন ছিল পরীক্ষা, আজকে পরীক্ষা নেই, ওই জন্য আজকে একটু বাবার বাড়িতে যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো।
আর কদিন আবার পরীক্ষা হলো।
তোমার ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা প্রথম অবধি শেষ অবধি দেখার জন্য, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য মানে অনুরোধ রইল। তো তোমার দাদাভাই এখন যাবে ভাবতায়, ও চেম্বার করে শনিবারের দিন, ওই জন্য ও এখন ওখানে চেম্বার দশটা থেকে করে। তো আমরা এখনই বেরিয়ে যাবো এই দশ মিনিটের মধ্যেই। তো তারপরে আমাদেরকে নামিয়ে দেবে বাবার বাড়িতে, ও তার ও চলে যাবে চেম্বারে ডাইরেক্ট, দিয়ে ওখান থেকে দুপুর ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবে। বন্ধুরা তো চলো বাবার বাড়িতে যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাবো তোমার দাদা ভাইয়ের সঙ্গে। বন্ধুরা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
পুজো হয়ে গেছে।
ওই তো দিদুন কোথায়? আরে আসতেই পারছি না। তোমরা আগে ঠাকুর দর্শন করো, তারপরে বাড়ির লোক। ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে,
হ্যাঁ, এই যে দিল এক্ষুনি।
তো অন্নভোগ।
কি মুখ দিল? বাহ, ভালো দিয়েছে।
আমি হলুদ দিছি দিয়ে ওই যে খা কয়তো এনে দাদুর সাথে খা, এদের সাথে কলা খাবি, কলা ভাজা খাবি, আলু
আমাকে এই আলু না, আলু দাও।
সকালে খাবার হচ্ছে দেখো
কালকে পাস্তা আছে তোমার, মাছের ট্যাপা পেটা মোচা আছে, কালকে আলু ভাজা আছে দুই রকম,
মোচা মোচা আছে, মোচা মোচা খাবি নাকি?
মোচার তরকারি।
হ্যাঁ
পেটা আছে, এই যে পেটা আছে,
আর এদিকে দেখো আমি শশা খাচ্ছি,
পেটা পেটা পেটা, কালকের পেটা।
ওই যে কালকের পেটা। হুম হুম
ও কত কি দেখা যায়, এই যে
ওই রকম আলু ভাজা, গাজর ভাজা,
এখন এই যে আমি বসে গেছি থাল নিয়ে।
ডিমের সঙ্গে বড়া।
ডিমি শাকের বড়া।
এই যে আমি এখন প্রথমে আমি একটু তেল দিয়ে খাবো।
এখন ঠাকুরকে ভোগ লাগিয়েছে, ওটাই এখন আমরা খাচ্ছি। দুপুরে আবার রান্না বান্না হবে।
তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো।
কি দিব তোমার চরণে, কি আছে আমার বলো প্রাণনাথ, কি দিব তোমার চরণে। যা ছিল আমার সকলই তোমার, ভাবি শুধু এ জীবনে, কি দিব তোমার চরণে। কি আছে আমার বলো প্রাণনাথ, কি দিব তোমার চরণে। শুকায়া গিয়াছে মোর নয়নেরই জল, তোমার চরণ ধোয়াতে নাই কোনো সম্বল। শুকাইয়া গিয়াছে মোর নয়নেরই জল, তোমার চরণ ধোয়াতে নাই কোনো সম্বল। আমার প্রেম কুসুমগুলি হয়েছে মলিন, ভক্তি শূন্য চন্দনে, কি দিব তোমার চরণে। কি আছে আমার বলো প্রাণনাথ, কি দিব তোমার চরণে। যা ছিল আমার সব হারা হয়ে দাঁড়িয়ে রয়েছি প্রভু তব মুখ চেয়ে, যা ছিল আমার সব হারা হয়ে দাঁড়িয়ে রয়েছি প্রভু তব মুখ চেয়ে। আমার ব্যথার অন্তরে জানাই তোমারে, আমার ব্যথার অন্তরে জানাই তোমারে, তুমি মোর জীবনে মরণে, কি দিব তোমার চরণে। কি আছে আমার বলো প্রাণনাথ, কি দিব তোমার চরণে।
এই
হরে কৃষ্ণ বলে গুরু তুমি কৃপা সিন্ধু, কৃপা করে দাও মোরে তাহারি এক বিন্দু। হরে কৃষ্ণ বলে গুরু তুমি কৃপা সিন্ধু, কৃপা করে দাও মোরে তাহারি এক বিন্দু। তোমার কৃপা সিন্ধু রসে রোলে মাসারাসে, তোমার কৃপা সিন্ধু রসে রোলে মাসারাসে, নিরস করোনা চরণে, কি দিব তোমার চরণে।
বন্ধুরা, তোমার দাদাভাই চলে এলো ভাবতে থেকে চেম্বার করে, দিয়ে স্নান করে দেখো খেতে বসে পড়েছে ও।
গেলে একটা সিগন্যাল দিয়ে দাও।
তো আমরা একটু পরে খাবো।
এই যে আমাদের বাবু খাচ্ছে, আমার বাবা খাচ্ছে, আর ওই যে আমাদের মাতাজি সেবা নিচ্ছে। আর এই দেখো এটা আমার, এবার আমি খাচ্ছি।
বন্ধুরা, আজকে মাছ মাংস কিছুই হয়নি, ডিমের অমলেট আর কাঁঠাল এই রান্না হয়েছে দুপুরে। আর মা যা রান্না করেছিল সেগুলো সবই আছে। বন্ধুরা, গাছে দেখছি একদম লাল হয়ে দুটো পেঁপে একদম পেকে আছে। তো দেখে আমার খুব লোভ হলো, লোভ সামলাতে পারলাম না, কেবলই খেয়ে উঠলাম। তো দেখো পেঁপেটা কেটেছি, কি সুন্দর কালারটা। বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাবার বাড়ি থেকে চলে এলাম। মানে শুনতে পেলাম আমার দেওয়ার ফোন করেছিল যে পাশের বাড়ি এক মামা হয়, উনি মারা গেছে। তো ওই জন্য আর থাকলাম না, বাড়ি চলে এসেছি বাড়ি।
বলি আমরা মানে সম্পর্কে মামা হয়, তো উনি মারা গেলেন কিছুক্ষণ আগে। তো এতক্ষণ ওখানেই ছিলাম, কিছুক্ষণ না অনেকক্ষণ আগে সন্ধ্যের সময় মারা গেছে।
হুম।
তো এখন রাত্রি সাড়ে এগারোটা বাজছে, এখন ওদের বাড়ি থেকে এলাম, তো বাড়িতে স্নান করলাম। এখন একটু খাওয়া দাওয়া করবো, দেখি এত রাত হয়ে গেছে, এখন আর ভাত মাত খাবো না, আর রান্নাও কিছু করতে পারিনি, তো এখন একটু মুড়ি খাবো। তো যাই হোক, মানে মনটা সত্যি খুবই খারাপ, কি বলবো মানে বলার কিছু নেই। তো সবাইকে তো যেতে হবে, কিন্তু তবুও মানে জিনিসটা মানা যাচ্ছে না। যাই হোক, আমি মানে দিনটা ভালোই কাটাচ্ছিলাম, ভাবছিলাম আজকে দিনটা ভালোই কাটবে।
কিন্তু কেমন করে হঠাৎ করে মানে একটা দুর্ঘটনা ঘটে যাওয়াতে মনটা খুবই খারাপ। তো বাড়ি এসছে, নিয়ে এসছে দেখলাম, কিন্তু এখনও শ্মশানে নিয়ে যায়নি। শ্মশানে নিয়ে যাবে কালকে, মানে সকাল আটটা নটা বেজে যাবে। কারণ ওনার এক দিদি ও উনি বৃন্দাবন গেছিলো, বৃন্দাবন থেকে আসছে বাড়িতে, তো ওই জন্য মানে ওনার জন্য আর কি ওয়েট করছে, আসলে পরে তারপরে নিয়ে যাবে শ্মশানে। তো একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এখন ওনার জন্য ওয়েট করছে। ওনার দিদি খুবই ভালোবাসতো, তো ওই জন্য কালকে সকাল আটটার সময় নিয়ে যাবে। যাই হোক, আর ভিডিওটা আর বেশি বড় করছি না, প্রত্যেকবারের মতন বলি, তো বেশি কিছু বলতেও পারছি না। তো সবাই খুব ভালো থেকো। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা।